তো দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশনগুলো, এই যে দেখেন প্রচুর কালেকশন হবে। তো এখানে কিন্তু হান্ড্রেড টাকা প্লাস হবে দর্শক। তো আমরা শুরুতেই কোনটা দিয়ে শুরু করব, আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন দর্শক, এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এত চমৎকার, এগুলো কিন্তু একেবারে মার্বেলের মধ্যে দর্শক দেখেন খুবই সুন্দর। আর এগুলো চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড করে কিন্তু দর্শক, মাত্র টু হান্ড্রেড করে। হাফ প্লেটে প্রচুর ভেরিয়েশন আছে। তারপর আমরা যদি এটা দেখি, দেখেন আপনারা, এটাও কিন্তু খুবই সুন্দর, একটু ফুল ডিজাইনের ভিতরে, এগুলো চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড করে। আচ্ছা, তারপরে আমরা যেহেতু প্লেটগুলো দেখাচ্ছিলাম দর্শক, এই যে দেখেন প্লেটগুলো দেখেন আপনারা, প্লেটগুলো খুবই চমৎকার, এগুলো চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড করে কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক। এই যে কালারিং হবে কিন্তু এগুলো, প্রচুর কালার হবে অনেকগুলা, এই যে দেখেন। আর এটা হবে কিন্তু টু হান্ড্রেড ফিফটি করে কিন্তু দর্শক, এগুলো প্রত্যেকটা টু হান্ড্রেড ফিফটি। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো দুশো পঞ্চাশ করে কিন্তু পাচ্ছেন আপনারা, প্রচুর কালেকশন আছে। পাশাপাশি এই যে দেখেন এই প্লেটগুলা, এগুলো খুবই সুন্দর, এগুলো মাত্র টু হান্ড্রেড, দুশো টাকা। আচ্ছা, তারপরে আমরা যদি একটু পাশে দেখাই দর্শক, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু দুইশো টাকা করে, এটা দুইশো। তারপরে এটা পাচ্ছেন আপনারা, এটাও পাচ্ছেন কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে এটাও পাবেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দর্শক। প্রচুর কালেকশন দেখেন, আসলে কোথাও পাবেন না এত কমে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এটা দেখতে পারেন আপনারা, এটাও কিন্তু চলে আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দর্শক। এরকম প্রচুর ভেরিয়েশন আছে, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর ভেরিয়েন্ট হবে। তো দর্শক আপনাদের যার যেটা দরকার আপনারা কিন্তু চাহিদা মতো কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এই পাশে কিন্তু আমরা খুব সুন্দর কিছু মগের কালেকশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন এগুলা, এগুলা চলে আসবে কিন্তু হান্ড্রেড ফিফটি দর্শক, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলা যেগুলো, এগুলো পরে আসবে কিন্তু মাত্র দুশো টাকা করে, এগুলো দুশো টাকা করে চলে আসবে। তারপরে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগতেছে কিন্তু দর্শক, খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড। আচ্ছা, তারপরে আমরা যদি একটু এটা দেখাই দর্শক, খুবই সুন্দর একটা কেটেল দেখেন আপনারা, এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা চলে আসবে। আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা সেট নিতে পারেন, এটা সেভেন পিসের একটা সেট দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র পনেরোশো টাকা। তারপরে এটা দেখতে পারেন, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলো চলে আসবে কিন্তু মাত্র পনেরোশো টাকা করে। এটা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র পনেরোশো টাকা দর্শক। এই যে তারপরে ইয়েলোর মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন হবে, এই দেখেন এগুলোও চলে আসবে মাত্র পনেরোশো টাকা করে কিন্তু। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু ভাইদেরকে আপনারা কিন্তু ইনবক্স করতে পারেন আপনারা। আচ্ছা, আমরা কিছু প্লেটের ভেরিয়েশন দেখিয়ে দিব, হাফ প্লেটের ভেরিয়েশন দেখিয়ে দিব দর্শক।
বিভিন্ন ধরনের কারি বোলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এগুলো পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা দর্শক। তাদের কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক, এখানে দামাদামি কোনো অপশন নাই, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে দেখেন এই যে এগুলা খুবই চমৎকার কারি বোল, এগুলা এগুলো হান্ড্রেড ফিফটি দর্শক, একশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একশো পঞ্চাশ করে পাবেন আপনারা। এই যে দেখেন এই বলগুলো
টাকার না এগুলো।
একশো পঞ্চাশ টাকা দর্শক, এগুলো হবে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই সেটটা দেখেন খুবই সুন্দর কিন্তু রয়্যাল ব্লুর ভিতরে দেখেন খুবই স্মার্ট, আপনাদের ডাইনিং ডেকোরেশনের জন্য খুবই পারফেক্ট হবে, তেরোশো পঞ্চাশ টাকা। ভাই এটা কত পিসের সেট? এটা থ্রি পিসের সেট না? আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
না, আমি এই যে
তারপর দর্শক এই যেগুলো দেখেন এগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যান্ড ওয়াশের বোতল।
আচ্ছা, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, খুবই আনকমন দর্শক, টু হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন। তারপরে আমরা আর কি দেখাবো দর্শক, এই যে দেখেন এগুলো, এগুলো দেখতে পারেন, এগুলো দুশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা, দুশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা করে দর্শক। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আমরা যদি এটা দেখাই, এটাও চলে আসবে তিনশো পঞ্চাশ দর্শক, প্রচুর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই হাঁড়িগুলো দেখেন, এগুলো চলে আসবে মাত্র চারশো টাকা করে কিন্তু দর্শক। তো যারা নিতে চান, আসলে এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আপনাদেরই জন্য দর্শক, অনেক মা বোনরা আপনারা কিন্তু আসলে জানেন না যে কালেকশনগুলো কোথায় পাওয়া যায়। তো এসএ কালেকশনটা আসলে এমনই একটা শপ, এটা এটা খুবই ভালো একটা জায়গা, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই মাত্র দুইশো টাকা দর্শক, মাত্র দুইশো টাকা করে পাচ্ছেন। কালার হবে কিন্তু প্রচুর কালার হবে, ডিজাইন হবে। আচ্ছা, কেউ যদি আপনারা দর্শক এরকম স্কোয়ার শেপের বাটিগুলো চান, এই যে মানে এগুলো তিনটা চারটা সাইজ হবে, এই যে এই সাইজটা যেটা, এটা কিন্তু মাত্র টু হান্ড্রেড করে। ভাই এগুলো ওভেনে দেওয়া যাবে তো না? আচ্ছা দর্শক, এগুলো ওভেন প্রুফ, তো চাইলে নিতে পারেন। আচ্ছা আপনারা, আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই দর্শক, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, একটু ডিপের ভিতরে কিন্তু, হ্যাঁ দেখেন আপনারা, এটা পড়বে থ্রি হান্ড্রেড কিন্তু। এরকম প্রচুর কালার হবে, ডিজাইন হবে, থ্রি হান্ড্রেড টাকা। তারপর আমরা এটা দেখাই, ওয়াও, এটা দেখেন কি ড্যাশিং, এটা হবে কিন্তু মাত্র একশো পঞ্চাশ দর্শক, মাত্র একশো পঞ্চাশ টাকা। আবার বলে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা। তারপর এটা দেখতে পারেন, এটা চলে আসবে মাত্র দুইশো, কোথাও পাবেন না দর্শক, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। যে কোনো ধরনের খাবার সার্ভিং করতে পারবেন। তারপরে এটা তো ভাই একেবারে কিউটের ডিব্বা, দেখেন আপনারা, এটা দেখেন আপনারা কি চমৎকার, এটা ঢাকনা সহ। আমরা যদি একটু দেখাই দর্শক, যে কোনো ধরনের জিনিস আপনারা কিন্তু রাখতে পারবেন। এটা খুবই আনকমন একটা জিনিস। এটা দুইটা কালার হবে না ভাই? এই যে চারটা কালার হবে না? আচ্ছা ও এটা ঢাকনা সহ, এই যে দেখেন দর্শক, এটা একটা অরেঞ্জ কালার হবে, তারপরে এটা একটা পেস্ট কালার, ঢাকনা সহ এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র থ্রি হান্ড্রেড টাকা। দর্শক আপনারা দেখেন, আপনারা যে কোনো জিনিস কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা, কেউ যদি আপনারা এই সেটগুলো চান, দেখেন এগুলো হবে পনেরোশো টাকা, সেভেন পিসের সিক্স পিস। আচ্ছা, তারপরে এগুলো দেখতে পারেন, এগুলো হবে এক হাজার পঞ্চাশ। দর্শক অন্যান্য জায়গায় তেরোশো টাকা, তাদের কাছে পাচ্ছেন আপনারা মাত্র হাজার পঞ্চাশ টাকা। খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন কালেকশান। তারপর আমরা যদি এই পাশে একটু দেখাই, আচ্ছা ফিশ ট্রেগুলা, এই যে যে কোনো ধরনের খাবার সার্ভিংয়ের জন্য দেখেন আপনারা আস্ত ফিশ বারবিকিউ করে কিন্তু আপনারা এই ট্রেটাতে সার্ভিং করতে পারবেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আচ্ছা, এটা থ্রি পিসের সেট, এটা চলে আসবে বারোশো টাকা। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলা, তাহলে কিন্তু মার্বেলের, সরাসরি মার্বেলের মাত্র চারশো দর্শক, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা নিতে পারবেন। তারপরে এটা দেখেন আপনারা, এটা কিন্তু মার্বেলের ভিতরে, এটাও চলে আসবে কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড টাকা। এটা দেখেন আপনারা, এই যে ডিজাইন কিন্তু আলাদা দর্শক, দেখেন আপনারা কালারে কালারে কিন্তু খুব ডিফারেন্ট হবে। এটাও চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড, হ্যাঁ মার্বেল, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন হাঁড়িগুলা দেখেন দর্শক, প্রিন্ট করা এগুলা, ওয়াও, এগুলো হবে ফোর হান্ড্রেড টাকা কিন্তু দর্শক। এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে। আচ্ছা, এগুলাতে দেখেন আপনার বড় এগুলা, এগুলা রাইস বলেন, কারি বলেন, আপনারা মানে রোস্ট বলেন, সবই সার্ভিং করতে পারবেন। এগুলো চলে আসবে কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা। দর্শক আমি আবার বলে দিচ্ছি, তাদের এই কাউন্টারটা কিন্তু দর্শক হবে মানে হান্ড্রেড প্লাস টাকা, তাদের এই কাউন্টারটা কিন্তু হান্ড্রেড প্লাস টাকা হবে দর্শক। তো যারা আপনারা নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়াদেরকে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। ওয়াও, কি চমৎকার কালেকশন দর্শক দেখেন আপনারা, আপনাদের মানে ক্যাবিনেট বলেন, ডাইনিং বলেন, ডেকোরেশনের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে দর্শক। সো আপনারা দেরি না করে কিন্তু তাদের যে কালেকশানগুলো আছে তো সেগুলো নিতে কিন্তু দর্শক আপনারা চলে আসতে পারেন এস এ কালেকশানে। আর এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে, গভর্নমেন্ট নিউ মার্কেটের সাইড দিয়ে কিন্তু তাদের কালেকশনগুলো আছে। এখানে খুব সুন্দর সুন্দর জগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা একটু দেখিয়ে দেবো দর্শক। এগুলো কিন্তু হান্ড্রেড প্লাস টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা, এটা কিন্তু এই পাশে কিন্তু ধরার স্ট্যান্ড সহ আছে। ভাই এগুলো কত আসবে? দেড়শো টাকা। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু হান্ড্রেড ফিফটি টাকা করে দর্শক। এই যেগুলো প্রত্যেকটা হান্ড্রেড ফিফটি টাকা করে, এটাও পাবেন আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড দুইশো টাকা করে না? আচ্ছা, দুইশো টাকা করে। ওকে তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যারা আপনারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর আমরা তাদের এই যে অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এস এ কালেকশন দর্শক, ঢাকা নিউ মার্কেটের ভিতরে কিন্তু আপনারা চলে আসবেন। আর চিপ প্রাইসে কিন্তু যারা কেনাকাটা করতে চান তাদের থেকে কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। জি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।